পার্বত্য চট্টগ্রামের জনগণ কখনোই তারা তারা কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে ছিল না। তারা তারা সবসময় বলে এসেছে হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে। আপনারা দেখেন এখানেও কিন্তু সেনাবাহিনী বিরাজ করছে পুরো বাংলাদেশে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর অবস্থানটা কীরকম আপনারা দেখেন। আমরা যখন কোনো একটা জায়গায় যখন যখন আমরা মুভ করি তখন সেখানে আমাদেরকে কি করা হয়, আমাদেরকে ইন্টারোগেট করা হয়, বিভিন্ন ইয়া এই যে ক্যাম্পে গিয়ে আমাদেরকে কি করা হয়, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয় এবং আমাদের যে আইডি কার্ড থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে ইন্টারোগেট করা হয়। তো আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে বম জনগোষ্ঠীর উপর কী ধরনের একটা নিপীড়ন জারি রাখা হয়েছে বিগত দুই তিন বছর ধরে। কি করা হচ্ছে সেখানে, যে এক পোয়া চাল অথবা এক কেজি চাল চাল যদি আপনি যদি বহন করতে চান তাহলে সেক্ষেত্রে হলেও আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। আমরা এই ধরনের ব্যবস্থার আমরা বাতিল চাচ্ছি মূলত। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে সেনা শাসনের বিরুদ্ধে আমাদের কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্ট বলা আছে, সেখানে বলা হয়েছে হচ্ছে ছয়টি ক্যান্টনমেন্ট পার্বত্য চট্টগ্রামে থাকবে, বাকি যে অস্থায়ী ক্যাম্পগুলো আছে সেগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তিতেই স্পষ্টভাবে বলেছি। আমরা আমরা কিন্তু বলি না যে সেখান থেকে পুরো সেনাবাহিনীকে উইথড্র করা হোক। একটা দেশে সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী দরকার, আমরা সেটাও আমরা মানি, কিন্তু আমরা বলার চেষ্টা করছি হচ্ছে সেনা শাসনের অবসান করা হোক পার্বত্য চট্টগ্রামে। এবং আইএসপিআর যে কথাটা বলার চেষ্টা করছে সবসময় সেটা হচ্ছে এই যে আমার এক সহযোদ্ধা বন্ধু যেটা বলার চেষ্টা করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু একটা জনমত তৈরি হয়েছে। কি জনমত? পুরো বাংলাদেশ থেকেই সেনা শাসন তুলে দেওয়া হোক। সেটা কেন পার্বত্য চট্টগ্রাম কেন তার বাইরে থাকবে? নিশ্চয়ই সেখান থেকেও সেনা শাসন তুলে উত্তরণের ব্যাপারে আমরা কিন্তু কথা আমরা উত্থাপন করেছি। কিন্তু সেনাবাহিনী সবসময় এই বিষয়টা বলবার মানে তাদের যে বৈধতা দেওয়ার চেষ্টা করে যে পার্বত্য চট্টগ্রামে তারা তাদের উপস্থিতি কেন জরুরি, সেজন্য তারা কি করার চেষ্টা করে, সংঘাত, কৃত্রিম সংঘাত তৈরি করার তারা সবসময় চেষ্টা করে এসছে। এবং বর্তমান সময়ে যেগুলো তৈরি হচ্ছে এগুলো আমরা ব্যক্তি আমরা মনে করি যে এই সংঘাতগুলো এক ধরনের কৃত্রিম। খেয়াল করবেন গতকালকের ঘটনাগুলো কীভাবে এসছে, সেখানে দেখানো হচ্ছে সংঘর্ষ হচ্ছে। সংঘর্ষ মানে কি? দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এখানে তো দুই পক্ষ, ওখানে পাহাড়ি এবং বাঙালিকে মুখোমুখি দাঁড় করা হচ্ছে। সেখানে কিন্তু আমরা ঘটনা কি ঘটছে, সেখানে ঘটনা ঘটছে হচ্ছে এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করছে। আক্রমণকারী পক্ষ কারা? আক্রমণকারী পক্ষ কিন্তু সবসময় সেখানে যে বাংলাদেশের যে মূল স্রোতধারার বাঙালি জনগোষ্ঠী সেখানে হচ্ছে আক্রমণকারী পক্ষ। তো সে আক্রমণকারী পক্ষকে নিবৃত করবে কারা? এদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো সেখানে পাহাড়ি জনগণ তো কখনোই তারা সেখানে হচ্ছে আক্রমণ করতে আসে নাই তারা। এবং আপনার জীবনে এটা আপনারা ঘেঁটে দেখেন লিটারেচারের মধ্যে পাহাড়ি জনগণ কিন্তু কারোর উপর হামলে গিয়ে পড়ে নাই এখনো পর্যন্ত। তো আমরা যেটা বলবার চেষ্টা করছি যে মিডিয়া যেটা দেখানোর চেষ্টা করছে কি, সেখানে সংঘর্ষ হচ্ছে দুই পক্ষের মধ্যে এবং সংঘর্ষে এতজন নিহত নিহত হচ্ছে, এতদিক বাড়ি পড়ে যাচ্ছে। আমরা চাচ্ছি না এই নেরেটিভগুলো আপনারা প্রচার করেন, এটা আমরা চাচ্ছি না। আপনারা সত্য ঘটনা প্রচার করেন এবং চেষ্টা করেন যে জুলাই গণ অভ্যুত্থানে যতগুলো মানুষ মারা গেছে তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ধারণ করে মিডিয়া যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে। আপনারা সাংবাদিকরাও নিজে আপনাদের পক্ষ থেকে একটা দাবি বা আপনাদের প্রেশার ক্রিয়েট করেন। আমরা এই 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 দাবিটুকু আমরা আজকের সংবাদ। আচ্ছা, আমার নাম হচ্ছে সতেজ চাকমা, হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।